তো গাইস ভাই দেখো, যে এত বছরে বোঝেনি তার থেকে তুমি আর কি আশা করছো, তাই না? আমি দেবকে বলছি ভাই, যে এত বছরে তোমাকে বোঝেনি তার থেকে তুমি আর কি কি এক্সপেক্ট করছো, তাই না? অবশ্যই সে সে ইম্যাচিওর, বুঝতে পারছো? ম্যাচিওর সে নামেই, বাট ভেতর ভেতর সে খুবই ইম্যাচিওর বিহেভ করছে, বা হয়তো আগেও করেছে, আর সে ইম্যাচিওরই, ঠিক আছে, সেটা আবারও প্রমাণ করে দিল। এবার দেখো, গতকাল দেব যে ইন্টারভিউটা দিয়েছে আম অর্পিতা ইউটিউব চ্যানেলে, তো ইন্টারভিউটা আমি দেখলাম, আর এই ইন্টারভিউটার কিন্তু প্রয়োজন ছিল, যেটা দেব ডেলিভার করেছে, ঠিক আছে, আমার ভালো লেগেছে। না ভাই, এই উত্তরগুলোর প্রয়োজন ছিল। মানে কিছু কিছু জিনিস থাকে, কিছু কিছু কথা থাকে যেগুলো না বলা না বলা হয়ে উঠলে না ক্ষতিকর হয়ে যায়, ঠিক আছে, তো সেগুলো বলে দেওয়া প্রয়োজন আছে, আর দেব সেটা বলে দিয়েছে, আর হেভি বলেছে, দারুণ বলেছে, ভালো করে বুঝিয়ে বলেছে, রেসপেক্টফুলভাবে বলেছে, একদম দায়িত্ব নিয়ে বলেছে, সম্মানের সাথে বলেছে, ঠিক আছে, আমার বেশ ভালো লেগেছে। আর দেব প্রতিটা কথার কিন্তু logical you know logical answer দিয়েছে, লজিক আছে ভাই কথাগুলো, সত্যিই তো। মানে শুভশ্রীকে এতদিন, বিগত এক মাস ধরে নাও ভাই, কীভাবে ট্রিট করেছে দেখো, সে লেডি সুপারস্টার না, বাট তাকে তা সত্ত্বেও তাকে লেডি সুপারস্টার কনসিডার করেছে। কই আমার তো মনে হয় না যে ভাই সে লেডি সুপারস্টার, আমার মনে হয় না, তোমাদের মনে হতে পারে, বাট আমার মনে হয় না, ঠিক আছে। একটা সুপারস্টারের মধ্যে একটা ব্যাপার থাকে, বুঝতে পারছো তো, সেটা এখনও শুভশ্রী সেই জিনিসটা গেইন করতে পারে না। বাট ওই বলে না জোর করে, ওই হিন্দিতে উর্বশী রটেলা আছে জানো তো, সে কিন্তু নিজের ঢাক নিজেই পেটায়, ঠিক সেম ঘটনাটা ঘটেছে এক্ষেত্রে। শুভশ্রী ভাই নিজের ঢাক নিজে পিটিয়ে নিজেকে লেডি সুপারস্টার কনসিডার করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে, ঠিক আছে। তো যেটা আমার আমার ঠিক লাগে না, তোমাদের লাগতে পারে, বাট আমি এমন কিছু দেখিনি তার মধ্যে যে ভাই সে লেডি সুপারস্টার হওয়ার যোগ্যতা অর্জন করে নিয়েছে বলে, I don't think. বাকি দেব গতকাল দেব ওই ইন্টারভিউটাতে শুভশ্রীকে তার শুভশ্রীকে আয়না দেখিয়ে দিয়েছে, ভালো করেছে, ঠিক আছে, তাও ভাই পুরো সম্মানের সাথে। ওই বললো না, এটা একটা দেব একটা কথা বললো, কি বললো বেশ, যার জন্য করি চুরি সেই বলে চোর নাকি সামথিং কিছু একটা বললো, ঠিক আছে। কথাটা আমার দারুণ লেগেছে। আর সত্যিই তো দেখলাম তো, মানে দেব পুরো এই যে প্রমোশনাল ইভেন্ট বা ক্যাম্পেনটা যে ছিল, এখানে শুভশ্রীকে প্রতিটা ক্ষেত্রে বরাবর রেখেছে, বুঝতে পারছো? দেব নিজের সমান সমান তাকে সম্মান দিয়েছে, সমানে সমানে তাকে রেখেছে, তাকে প্রেজেন্ট করেছে। ইউনো এই যে অ্যাপিরিয়েন্সগুলো ছিল প্রতিটা ক্ষেত্রে দেব কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না। হ্যাঁ, দেবের নিজের ক্ষেত্রে যদি একটু কমি হয়ে যায় ঠিক আছে, বাট দেব কিন্তু এই জিনিসটা মাথায় রেখেছে যে ভাই শুভশ্রীর যেন কোনো অসম্মান না হয়, শুভশ্রী যেন ভাই সেই সম্মানটার সাথেই তাকে যেন সেই সম্মানের সাথেই প্রেজেন্ট করা হয়, আর সেটাই করেছে। বাকি কথাও দেব বললো, অনেক কিছুই খুলে বললো। সে নাকি এই এই ইন্টারভিউতে এই কথাটা, এই পার্টিকুলার ওয়ার্ডটা বলে ফেলার জন্য সে শুভশ্রীকে ফোনও করেছিল। ভাই এটা কেউ করে? সে শুভশ্রীকে ফোন করে ইভেন জেনেছে যে আচ্ছা তোমার কোনো অসম্মান লাগে না তো, তোমার খারাপ লাগে না তো, তুমি হার্ট হার্ট ফিল করছো না তো? শুভশ্রী বলছে না। তো ভাই সেখানে যখন তুমি না বললে তাহলে ভাই ইন্টারভিউতে এসে আবার ওকে ইনসেন্সিবল মানুষ বলার কি দরকার, তাই না? আমি জানি না ভাই, এতটাই ম্যাচিওর, এই তো নিজেকে ম্যাচিওর বলে দাবি করছো। হ্যাঁ তুমি না বলেও এমন করছো হ্যাঁ তুমি খুব ম্যাচিওর, ঠিক আছে, তুমি হয়তো মুখে বলোনি, বাট তোমার বিহেভিয়ার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে এটাই এটাই বোঝা যায় ভাই তুমি খুব ম্যাচিওর হয়ে উঠেছো, তুমি লেডি সুপারস্টার। বাট কয় আমি তো তোমার কাজে কারবারে দেখতে পাচ্ছি না যে ভাই তুমি ম্যাচিওর হয়েছো, না মোটেও না। নাহলে ভাই তুমি তাকে সামনাসামনি বললে, মানে তাকে ফোন ফোন কলে সে যখন নিজে থেকে ফোন করলো তোমাকে যে তুমি হার্ট হওনি তো, তুমি তখনই ক্লিয়ার করতে পারতে যে আচ্ছা তোমার এই কথাটা আমার হ্যাঁ খারাপ লেগেছে, তুমি তো ম্যাচিওর তাই না? তো ম্যান টু ম্যান টক করাটাই তো ঠিক, তাই না? তুমি একটা ডেডিকেটেড ইন্টারভিউ দিলে, সেখানে তুমি দেবকে ইনসেন্সিবল মানুষ বলে দিলে, এটা কী ধরনের কথাবার্তা ভাই? এটা মোটেও ঠিক না। আর দেব এটাও বলেছে যে ভাই যেদিন স্টেজে দাঁড়িয়ে, মানে ওই যে ওই যে ওই যে প্রমোশনটা ছিল আর কি নজরুল মঞ্চে, তো ওখানে যখন শুভশ্রীকে দেব ফলো করেছিল, ইনস্টাগ্রামে যখন ফলো করেছিল একে অপরকে, তখন কিন্তু রুক্মিণী ফোন করেছিল, ঠিক আছে, দেবকে, যে বলেছে আচ্ছা তুমি তো শুভশ্রীকে ফলো করলে, রাজকে কেন ফলো করলে না? ভাই কতটা সম্মানীয় জিনিস একটা একটা বুঝতে পারছো, কতটা রেসপেক্টফুল যে হ্যাঁ তাকে ফলো করলে তার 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 হাজব্যান্ডকে কেন ফলো করলে না, খারাপ তো লাগে তাই না? তো রুক্মিণী নিজে বলেছে দেবকে যে রাজকেও ফলো করো, তো সঙ্গে সঙ্গে আবার দেব রাজকেও ফলো করেছে, বুঝতে পারছো? আবার এই কথাটাও বললো যে ভাই যখন শুভশ্রীকে ওই একটা স্পেশাল স্ক্রিনিং ছিল ওদের, তো ওখানে যখন ইনভাইট করেছিল তখন রাজকেও সেকেন্ড কলটা রাজকেই করেছিল, আচ্ছা শুভশ্রীর একটা ইভেন্ট আছে, শুভশ্রীকে আসতে হবে। মানে বুঝতে পারছো তার হাজব্যান্ডকেও কমফোর্ট ফিল করাচ্ছিল।
কি দরকার, মানে দরকার তো নেই দেবের এইসব করার, তাই না? তাও একটা ভালো মানুষ, তাও তার বরকে কমফর্ট ফিল করানোর জন্য যে ভাই তুই যেন ভাবিস না তো তোকে আমরা ইউনো সাইড লাইন করে দিচ্ছি, তা না, তোর তোর পারমিশনটাও যথেষ্ট দরকার, ঠিক আছে? বা রাজকে ইনভাইট করেছে, মানে বুঝতে পারছো যে ভাই তোমাকেও আসতে হবে, শুভশ্রী আসছে, তুমি আসছো, ইনডাইরেক্টলি রাজের থেকে পারমিশনও নেওয়া হয়ে যাচ্ছে, রাজকে ইনভাইটও করে দেওয়া হচ্ছে। ভাই এগুলো কে করে? এগুলো একটা ভালো মনের মানুষ হলেই করে। একটা ভালো মানুষ যখন চায় না যে না তুমি তুমি তোমার ফ্যামিলি হয়ে গেছে, তুমি সংসার করছো, তোমার একটা ভালো ভালো পরিবার গড়ে উঠেছে, তুমি কাজ পরিবারকে একসাথে সামলাচ্ছ, আমি চাই তুমি সুখে থাকো, তুমি তোমার হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে সুখে থাকো, তখনই ভাই একটা মানুষ এই দায়িত্বটা নিয়ে নেয়, বুঝতে পারছো? ভাই হাজব্যান্ড ওয়াইফকে একসঙ্গে ডাকছে, কে করে এটা? দেবের কি দরকার, কি এসে গেছে দেবের যে নিজে ইনভাইট করবে ফোন করে? দরকার তো কিছু নেই। দেবের টিম হয়তো রাজকে ইনভাইট করলে ঠিক আছে, বাট দেব ইনভাইট করছে ভাই নিজে কল করে, আমি জানি না। তো দেব কালকে খুব সুন্দর জবাবটা দিয়েছে। আর একটা খুব ম্যাচিওর মনে হলো দেবকে আমার, যেখানে দেব বলছে দেখো প্রডিউসার দেব আলাদা, প্রডিউসার দেবের কোনো ইগো নেই, হ্যাঁ অভিনেতা দেবের ইগো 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 থাকলেও থাকতে পারে, বাট প্রডিউসার দেবের কোনো ইগো নেই। যদি ফিউচারেও কোনো এমন রোল বা কোনো এমন সিনেমা স্ক্রিপ্ট যদি শুভশ্রী গাঙ্গুলিকে ডিম্যান্ড করে, তাহলে কিন্তু প্রডিউসার দেব অবশ্যই তার টিমকে অ্যাপ্রোচ করার জন্য শুভশ্রীর কাছে পাঠাবে, বুঝতে পারছো? বা, বা দেবের যে টিম আছে তারা শুভশ্রী গাঙ্গুলিকে মানে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে অ্যাপ্রোচ অবশ্যই করবে যে ভাই এই ইনসিডেন্টটা হয়ে গেছে বলে আর করবে না তা না, কারণ প্রডিউসার দেবের কোনো ইগো নেই। হ্যাঁ অভিনেতা দেবের ইগো থাকতেও পারে, এটা কতটা ম্যাচিউরিটি, তাই না? আর দেব এটা অ্যাপ্লাইও করে, ঠিক আছে। হ্যাঁ, দেব অনেক ক্ষেত্রে ভুল হতে পারে, বাট এই জিনিসটা ভাই দেব ভুল করে নে, একটা কথা বলেছে সেটা সে অনেক ইন্টারভিউতে বলে এসেছে, একটা চরিত্রের জন্য সেটা সেটা উভয় পক্ষে মানে মানে উভয় ক্ষেত্রেই কার্যকর, ঠিক আছে। দেবের ক্ষেত্রেও শুভশ্রীর ক্ষেত্রেও, মানে ইন্ডাস্ট্রিতে প্রতিটা মানুষের জন্য একটাই জিনিস, মানে সবার ওপরে এই জিনিসটা অ্যাপ্লাই করা যায়। নাহলে ভাই একটা একটা বয়স্ক মহিলাকে থোড়ি কোনো ইয়াং বাচ্চার রোল দেওয়া যাবে? যাবে না। বা কোনো ইয়াংকে তবুও ভাই বয়স্ক রোল ভাই মেকআপ ফেকআপ করে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, তাও ভাই কেমন একটা উইয়ার্ড লাগবে। বাট যার যেমন বয়স, যাকে যেমন দেখতে, যে যেই চরিত্রটাতে ফিট হয় তাকেই সেই চরিত্রতে কিন্তু কাস্ট করা হয়, তবেই ভাই জিনিসটা পর্দায় না নিখুঁতভাবে ফুটে ওঠে। আদারওয়াইজ বোঝা যায় যে ভাই এখানে মেকআপ আছে, এখানে জোর করে মানুষটাকে ওই চরিত্রের মধ্যে ঢোকানো হয়েছে। এই জিনিসগুলো ভাই চোখে খুব চোখে লাগে, ঠিক আছে। দেব এটুকুই বলতে চেয়েছে, এক্সাম্পলটা ওইভাবে দিয়েছে, that's it. বাকি ভাই এত ম্যাচিওর অভিনেত্রী হয়ে, এত এত অভিজ্ঞ অভিনেত্রী হয়ে ওই এরা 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 মানুষের একটা এক্সাম্পলের ওপরে ভাই তুমি খচে গেলে, তাকে ইনসেন্সিবল বলে দিলে। যেই দেব তোমাকে এতদিন ধরে তোমার সম্মান করে এসেছে, তুমি এত উল্টোপাল্টা কথা বলেছো, তুমি এত সেগুলো কোনো রিপ্লাই করে না দেব। ইভেন কালও দেব দেব কিন্তু শুভশ্রীকে কোনো ইনসাল্টফুল কথা বলেনি, রেসপেক্টফুলি পুরো ইন্টারভিউটায় রিপ্লাই দিয়েছে। কারণ এই রিপ্লাইটা প্রয়োজন ছিল, রিপ্লাইটা না দিলে দেবকে সবাই ইউনো ভাই থেতো করে দিত, বুঝতে পারছো তো? আর ছেলেরা এমনিতেও থেতো হয়, ঠিক আছে। প্রতি ক্ষেত্রে ছেলেরা যদি কিছু একটা করে ফেলে না, ছেলেদের নিয়ে আলাদাই ধুয়ে দেওয়া হয়, ঠিক আছে। তাই মেয়েরা কিন্তু করে পার পেয়ে যায়, অনেক জিনিস আছে। আর কালকে দেবের ওই রিপ্লাইটা প্রয়োজন ছিল, দেব দিয়েছে, আমার ভালো লেগেছে। আর যার রিপ্লাইটা পাওয়ার ছিল সে পেয়েও গিয়েছে, সে সে বুঝে গেছে যে ভাই জিনিসটা সে কতটা বড় ভুল করেছিল। ভাই দেখা যাক তাদেরকে আর কোনোদিনও ফিউচার একসাথে দেখা যাবে কিনা, সেটা তো দেব ক্লিয়ার করেই দিয়েছে। তবে আমার মনে হয় যেহেতু এরা দুজন একটা ভালো বিজনেস দিয়ে দিয়েছে সিনেমাটার মাধ্যমে, হয়তো তাদেরকে ফিউচারে দেখা যেতেও পারে, তাদের মনোমালিন্য হয়তো ভেঙে যাবে দুদিন পর। বাট ইয়া, ম্যাচিওর হও ভাই। দুটো লোক তোমায়, তোমার বন্ধুবান্ধব কী বলে দিল, বা তোমার দুটো ফ্যান যারা তোমাকে লেডি সুপারস্টার লেডি সুপারস্টার বলে ইউনো মোর্চা বার করে দেয়, তাদের কথায় ভাই এসে যা উল্টোপাল্টা স্টেটমেন্ট দিয়ে দিও না, ঠিক আছে? Yeah, that's it. তুমি তো ম্যাচিওর, তাই না? তোমার থেকে এটা আশা করা যায় না, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.